হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় নিবন্ধন পরীক্ষার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আপনারা জানেন যে আমরা অলরেডি এই চ্যানেলে নিবন্ধন সম্পর্কিত বিভিন্ন তথ্য আলোচনা করেছি। আজ আমরা আলোচনা করব আসলে যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি না বিশেষ গণবিজ্ঞপ্তি হতে যাচ্ছে। আপনারা দেখতেছেন যে আসলে গণবিজ্ঞপ্তির যে চিহ্নটি এসেছে সেটি হচ্ছে 6, অর্থাৎ রিক্রুটমেন্ট 6। আমরা যদি দেখাই এইভাবে আপনাদের, তাহলে এই যে দেখেন আপনারা যে আসলে এখন কিন্তু যে আমরা জানি যে পঞ্চম গণবিজ্ঞপ্তি কিছুদিন আগে হয়ে গেল, এখন আসছে রিক্রুটমেন্ট সাইকেল 6, তার মানে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির কার্যক্রম অলরেডি শুরু হতে যাচ্ছে। আসলে এটি কাদের জন্য হতে পারে? এটি আসলে হতে যাচ্ছে মূলত আমরা যে তথ্য উপস্থাপন করেছি এবং যতগুলো আমরা তথ্য কালেক্ট করেছি জানতে পারছি যে শুধুমাত্র এই গণবিজ্ঞপ্তি হতে যাচ্ছে 18তমদের জন্য। তাই যারা 18তম রয়েছেন তারা কখনো দুশ্চিন্তা করবেন না, কারণ এখানে বিশেষ গণবিজ্ঞপ্তি হওয়ার তেমন সম্ভাবনা নেই। তাহলে আপনারা দেখলেন বিষয়টি, চলুন আমরা মূল বিষয়গুলো আরেকবার দেখে নিই। অনলাইনে অর্থাৎ NTRCA এর সাইডে যেটা আপনি এখন দেখাই দেন যে গণবিজ্ঞপ্তি অর্থাৎ ষষ্ঠ গণবিজ্ঞপ্তি কার্যক্রম, এটি আসলে বিশেষ গণবিজ্ঞপ্তি হবে না ষষ্ঠ গণবিজ্ঞপ্তি? কিন্তু অনেকজন ভাবতেছে যে আসলে এটি হচ্ছে বিশেষ গণবিজ্ঞপ্তি, কিন্তু আমরা তথ্য বিবেচনা করে দেখেছি যে আসলে এটি হচ্ছে 18তমতে যারা পাশ করবে তাদের জন্য মূলত এই কার্যক্রম চালু হয়েছে। অর্থাৎ গণবিজ্ঞপ্তি দিতে অনেক সময়ের প্রয়োজন, তাই শিক্ষক সংকট থাকার জন্য এবার খুব তাড়াতাড়ি আসলে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি কার্যক্রম চালু হয়েছে। যদিও তাড়াতাড়ি চালু হয়েছে, এর কিন্তু অনেকগুলো কার্যক্রম রয়েছে। আপনারা জানেন যে গণবিজ্ঞপ্তি অর্থাৎ নিবন্ধন একটা লং প্রসেস, তাই এখন থেকে চালু হলেও এখানে আসলে কোনো হতাশ হওয়ার বা ভালো মনে করার মতো তেমন কোনো বিষয় নয়, কারণ এখানে অনেক সময় তবুও লাগবে। তাই আপনারা এই বিষয়ে মনোযোগ না দিয়ে আপনাদের নিজের দিকে মনোযোগ দিন। 18তম রিটেন রেজাল্ট খুব সন্নিকটে হওয়ার, রেজাল্ট প্রকাশ হওয়ার পরপরই শূন্যপদ সংগ্রহ করা শুরু হবে এবং এরপরে ধারাবাহিকভাবে সকল কার্যক্রম চলবে। ভাইবা পরীক্ষা চলাকালীন সময়ে অন্য যতগুলো কার্যক্রম রয়েছে একটি গণবিজ্ঞপ্তি প্রকাশ করার জন্য সেগুলো কমপ্লিট করা হবে, কারণ অনেক কার্যক্রম রয়েছে। আপনারা জানেন যে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের NTRCA এর নতুন চেয়ারম্যান মোহাম্মদ মফিজুর রহমান বলেছেন, 18তম নিবন্ধনের লিখিত পরীক্ষার খাতা মূল্যায়নের কাজ চলছে। খাতা দেখার কাজ শেষ হওয়া মাত্র ফল প্রকাশ করা হবে, এক্ষেত্রে কোনো কালক্ষেপণ করা হবে না। এ বিষয়ে NTRCA এর পরিচালক পরীক্ষা মূল্যায়ন ও প্রত্যয়ন মোহাম্মদ আব্দুর রহমান the daily ক্যাম্পাসকে বলেন, অনেক পরীক্ষক খাতা জমা দিয়েছে, আশা করছি দ্রুত সময়ের মধ্যে প্রকাশ করতে পারব।
আপনারা সকলে অবগত আছেন যে নিবন্ধন পরীক্ষার অনেকগুলো ধাপ রয়েছে, যেগুলো অতিক্রম করতে অনেক সময়ের প্রয়োজন, কিন্তু শিক্ষক সংকট থাকায় খুব তাড়াতাড়ি 18তম অর্থাৎ কার্যক্রম শেষ করার সম্ভাবনা রয়েছে। তাই আপনারা যারা 18তম রিটেন পরীক্ষা দিয়েছেন তারা চাইলে এখন থেকে ভাইবার জন্য প্রিপারেশন নিতে পারেন, যাদের পরীক্ষা মোটামুটি ভালো হয়েছে। সকলের জন্য শুভ কামনা রইল, আপনারা ভাইবার প্রিপারেশন নিন এবং অন্যদিকে তেমন মনোযোগ দেওয়ার প্রয়োজন নেই, কারণ বিশেষ গণবিজ্ঞপ্তি হওয়া অত সহজ ব্যাপার নয়। তো thank you for watching this video. যারা নতুন দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you for watching this.